আমাদের পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণে যে সমস্ত প্র্যাকটিক্যালগুলি শেখানো হয়েছিল, সেই প্র্যাকটিক্যালগুলি কতটা শিখতে পারলো সেটা কিন্তু এবার প্রত্যেককেই টেস্ট করানো হবে। তো চলুন দেরি না করে শুরু করে দিই আমাদের প্র্যাকটিক্যাল ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয় পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
আমার নাম শেখ রুহুল আমিন, হলদিয়া দিঘাসিপুর থেকে এসেছি পনেরো দিনের প্রশিক্ষণ নিতে। পনেরো দিনে যা শিখলাম আজকে তার ফাইনাল টেস্ট, কি শিখতে পেরেছি আজকে তার টেস্ট হবে।
আমি এমডি মোহাম্মদ এমডি মোস্তফা শেখ, বীরভূম থেকে এসেছি। এখানে গোট ফার্মিং ট্রেনিংয়ের জন্য এসেছি। আজকে পনেরো দিন হয়ে গেল, আজকে তার শেষ দিন। আমরা এতদিন যে থিওরি করেছি এবং প্র্যাকটিক্যাল করেছি, আজকে তার টেস্ট নেওয়া হচ্ছে। কিভাবে আমরা সেই সেই টেস্ট, কীভাবে সেই ইঞ্জেকশনগুলো আমরা আইভিতে দেবো এবং আইএম আইএমএ দেবো এবং কিভাবে আমরা এসসিতে দেবো এবং কিভাবে আমরা স্যালাইনগুলো করব, সেগুলো আজকে আমরা করছি।
আমি আর কে দেব শর্মা, উত্তর দিনাজপুর থেকে এসেছি এখানে স্পেশাল পনেরো দিনের গোট ফার্মিং ট্রেনিংয়ের জন্য। তো এতদিন আমরা থিওরি করেছি চার পাঁচ দিন, তারপর তারপর থেকে থিওরি করার পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল করছি। আমরা এতদিন সম্পূর্ণ প্র্যাকটিক্যাল করেছি, স্যালাইন দেওয়া, injection I M, injection I V, injection subcut.
আমার নাম মমিনুল খন্দকার, আমি কুচবিহার থেকে এসেছি। পনেরো দিনের যে স্পেশাল ট্রেনিংটা দেওয়া হয়, আজ আমাদের শেষ দিন। যেহেতু আমরা প্রথম দিকে এসে পাঁচ দিন আমরা থিওরি করেছি, মাঝে মাঝে আমরা প্র্যাকটিক্যালও করেছি। তিন ঘন্টা আমরা থিওরি করেছি, দু ঘন্টা আমাদের প্র্যাকটিক্যাল হয়। আজকে আমাদের ফাইনাল টেস্ট নেওয়া হচ্ছে, যেহেতু আমাদের আজকে পনেরো দিনের শেষ।
আমি আব্দুল রেজ্জাক খান, চণ্ডী পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর থেকে এসেছি। আমরা গত পনেরো দিন থেকে ট্রেনিং চলছে। ট্রেনিংয়ের মধ্যে বিভিন্ন পর্যায়ে আমরা শিখেছি পরিচর্যা, বাসস্থান, খাদ্য এবং ইয়ে ট্রিটমেন্ট।
যেমন।
এই ট্রিটমেন্টে আমরা বিভিন্ন প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালগুলো করেছি। প্র্যাকটিক্যালের মধ্যে ইঞ্জেকশানের তিনটে রুট, আইভি, আইএম আর এসসি। আর আজকে সেই আই ইঞ্জেকশানগুলো কেমন করে আমরা শিখিয়েছি আজকে আমরা দেখাবো।
আমাদের পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণ এখানেই শেষ হলো। তো আজকে এখন প্রত্যেককেই সার্টিফিকেট প্রদান করা হবে। তো একটা কথা, সেটা হচ্ছে পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণের শেষেও কিন্তু আমাদের সাত দিনেরই সার্টিফিকেট প্রদান করা হয়। কমলেশ রয়, আব্দুল রেজ্জাক খান।
দূর দূরান্ত থেকে আসা ক্যান্ডিডেটরা তাদের পনেরো দিনের প্রশিক্ষণের যে ফাইনাল টেস্ট কত সুন্দরভাবে করে দেখালো, তারা এই পনেরো দিনের প্রশিক্ষণে খুবই স্যাটিসফাইড। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারলেন। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।